এই মুহূর্তের সব থেকে বড় খবর, রেশন কার্ড নিয়ে নয়া আপডেট দিল রাজ্য সরকার। জলদি করুন, না হলে পড়তে হতে পারে আপনাকেও বিপদে। তো এই ব্যাপারে বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। সমাজের দরিদ্র শ্রেণীর লোকেদের বিনামূল্যে খাদ্য সামগ্রী সরবরাহের জন্য রাজ্য সরকার রেশন কার্ডের প্রচলন করেছেন। তবে এই রেশন কার্ড ঘিরে নানা দুর্নীতি শুরু হয়েছে। তাই রাজ্যের সরকার রেশন কার্ডের এক নয়া আপডেট চালু করেছে। আপনার রেশন কার্ড যদি এই নতুন আপডেট না হয়ে থাকে তাহলে অবিলম্বে সেই আপডেট করিয়ে নিতে পারেন। কেননা আপনার রেশন কার্ড যদি আপডেটেড না হয় তাহলে আপনি সমস্যায় পড়তে পারেন, এমনকি বন্ধ হয়ে যেতে পারে রেশন পরিষেবাও। খাদ্য দপ্তর সূত্রে জানা গিয়েছে যে বিনামূল্যে রেশন প্রাপকদের মধ্যে যদি কারোর পরিবারের নতুন সদস্য যুক্ত হয় তবে অবিলম্বে রেশন কার্ডের তালিকায় তার নাম নথিভুক্ত করা বাঞ্ছনীয়, না হলে সমস্যায় পড়তে পারেন সেই পরিবারের অন্যান্য সদস্যরা। এছাড়াও যদি পরিবারের কোনো নতুন সদস্য জন্ম নিয়ে থাকে তবে তার নাম নথিভুক্ত করাও আবশ্যক। অথবা যদি কোনো মহিলার রেশন কার্ডে বিবাহের আগে পিতার নাম নথিভুক্ত থাকে এবং পরবর্তীকালে বিবাহের পরে তার স্বামীর নাম আপডেট করতে হয়, তাহলে সেসব কিছুর আপডেট অতি শীঘ্রই করা আবশ্যক হয়ে উঠেছে, অন্যথা রেশন কার্ড বাতিল হয়ে যেতে পারে বলে খবর। খাদ্য দপ্তর সূত্রে জানা গিয়েছে যে রেশন কার্ডের আপডেট করতে প্রথমে খাদ্য বিভাগের আধিকারিকদের অফিসে গিয়ে আবেদনপত্র জমা করতে হবে। এছাড়াও অনলাইনে আবেদন করা যাবে। অনলাইনে আবেদন করতে প্রথমে রাজ্যের ফুড সাপ্লাই ডিপার্টমেন্টের ওয়েবসাইটে লগ ইন করতে হবে। তো আজকের ভিডিওটি উপকারী হলে অবশ্যই একটি লাইক করে শেয়ার করে অপরকে দেখতে সাহায্য করবেন। ধন্যবাদ।